বন্ধুরা, আজকের কাহিনী একটি শেঠের, যার কাছে ধন সম্পত্তি থাকার পরও সে তার জীবনে এমন কিছু ভুল করে যার জন্য তার সুখী আর আনন্দময় জীবন কষ্টে ভরে যায়। বন্ধুরা, কাহিনী অনেক প্রেরণাদায়ক আর রোচক, এই জন্য আপনারা শেষ পর্যন্ত এই কাহিনী অবশ্যই শুনবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। বন্ধুরা, অনেক সময় আগের কথা, রঘুপুর নামে এক গ্রামে রামগোপাল নামে একটি ধনবান শেঠ থাকতেন। ঈশ্বরের কৃপায় তার কোনো কিছুর অভাব ছিল না। তার দশ বছরের একটি পুত্র ছিল যার নাম মোহন ছিল। বন্ধুরা, মোহনের জন্মের পরেই শেঠের স্ত্রীর মৃত্যু হয়ে যায়। নিজের পুত্র মোহনের সাহারায় রামগোপাল তার জীবন কাটাচ্ছিল। শেঠ তার পুত্র মোহনকে অনেক ভালোবাসত আর তার জন্য সবসময় চিন্তিত থাকত। ওই নগরেই শেঠ রামগোপালের একটি দোকান ছিল, যেটা তার ধন সম্পত্তির মূল স্রোত ছিল। তার দোকানে একজন চাকরও ছিল। ওই চাকর তার দোকানে থেকে তার কাজে সাহায্য করত। একদিন শেঠ রামগোপাল তার দোকানে বসেছিল, কিছু লোকও শেঠের দোকানে বসেছিল। তখনই সেখানে শেঠের ছেলে মোহন কাঁদতে কাঁদতে আসে আর কাঁদতে কাঁদতে সে তার পিতাকে বলে যে, পিতা, আমি অনেক জোরে আঘাত পেয়েছি। পুত্রের আওয়াজ শুনে শেঠ দেখে যে তার পুত্রের মাথায় অনেক জোরে আঘাত লেগেছে আর তার মাথা রক্তে পুরো ভেসে গেছে। পুত্রের মাথায় গম্ভীর আঘাত দেখে শেঠ একদমই ব্যাকুল হয়ে পড়ে। আর ব্যাকুল কেনই বা না হবে, তিনি একজন পিতা ছিলেন। পুত্রের মাথায় গম্ভীর আঘাত দেখে শেঠ তখনই তাকে কোলে উঠিয়ে নেয় আর দোকান চাকরের কাছে সঁপে দিয়ে শেঠ তার পুত্রকে কোলে নিয়ে চিকিৎসকের কাছে নিয়ে যায়। শেঠের দোকান থেকে হসপিটাল চার কিলোমিটার দূরে ছিল। শেঠ তার ছেলেকে কোলে নিয়ে দৌড়াতে দৌড়াতে ওই হসপিটালে গিয়ে পৌঁছায়। চিকিৎসক ওই সময় তার কক্ষে আরাম করছিলেন। শেঠ তার পুত্রকে চেয়ারে বসায় আর সোজা চিকিৎসকের কাছে চলে যায়। আর তারপর হাঁপাতে হাঁপাতে চিকিৎসককে বলে যে, ডাক্তার সাহেব, আমার পুত্রকে তাড়াতাড়ি দেখুন, আমার পুত্রের মাথায় অনেক গম্ভীর আঘাত লেগেছে। বন্ধুরা, ওই ডাক্তার ওই শেঠকে ভালোভাবেই চিনত। শেঠের দোকানে প্রায়শই ওই চিকিৎসক আসত। ডাক্তার যখন শেঠকে অত্যন্ত ব্যাকুল দেখে তখন ডাক্তার একদমই দাঁড়িয়ে পড়ে আর শেঠকে বলে, আরে শেঠজি, কি হয়েছে? আপনি এতটা ঘাবড়ে আছেন কেন? আপনার পুরো শরীর ঘামে ভিজে গেছে, কোনো অঘটন ঘটে গেছে? শেঠ তারপর সব কথা চিকিৎসককে বলে আর বলে যে, ডাক্তার সাহেব, আমার পুত্রের অনেক গম্ভীর আঘাত লেগেছে, কৃপা করে তাড়াতাড়ি তাকে দেখুন, তার অনেক রক্ত বয়ে গেছে। ডাক্তার এই কথা শুনে তখনই শেঠের সাথে বেরিয়ে আসে আর শেঠের ঘায়েল পুত্রের কাছে পৌঁছায়। ডাক্তার যখন শেঠের ছেলেকে দেখে তখন সে শেঠকে ধৈর্য ধরতে বলে আর বলে, চিন্তার কোনো ব্যাপার নেই, পড়ে যাওয়ার জন্য মাথায় একটু আঘাত পেয়েছে, আমি তার চিকিৎসা করে দিচ্ছি, আপনার পুত্র তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। শেঠ এখনো ঘাবড়ে ছিল। শেঠ বারবার ডাক্তারকে বলে যে, ডাক্তার সাহেব একটু ভালো করে দেখুন, তার মাথা দিয়ে অনেক রক্ত বয়ে গেছে। ডাক্তার বলে, শেঠজি আপনি ফালতুই চিন্তা করছেন, আমি মলম পট্টি করে দিচ্ছি, আপনার পুত্র তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো ব্যাপার নেই। শেঠ বলে, ডাক্তার সাহেব আপনি একদমই পয়সার চিন্তা করবেন না, কত দামি ওষুধ কিনতেই হোক না কেন আমি কিনে নেব। আমার সব সম্পত্তি বিক্রি করেও যদি আমার পুত্রের চিকিৎসা করতে হয় তাও আমি করব, কিন্তু আমার বাচ্চা যেন ঠিক হয়ে যায়। আপনি দামি দামি ঔষধ লিখুন যাতে আমার পুত্র তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। ডাক্তার আবার বলে, শেঠজি আপনি চিন্তা করবেন না, আপনার বাচ্চা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে আর আবার আগের মতো খেলাধুলা শুরু করে দেবে। ডাক্তার শেঠের পুত্রের চিকিৎসা শুরু করে দেয়, তার আঘাতের জায়গা পরিষ্কার করে সেখানে মলম পট্টি করে দেয় আর কিছু ঔষধ লিখে দিয়ে দেয়। তারপর ডাক্তার শেঠকে বলে, শেঠজি এখন আপনি আপনার বাচ্চাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। শেঠ বারবার ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে আর তারপর সে তার বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরে আসে। অন্যদিকে সন্ধ্যার সময় যখন দোকান বন্ধ করে শেঠের চাকর শেঠের বাড়িতে পৌঁছায় তখন সে দেখে শেঠের পুত্র শুয়ে আছে আর শেঠ তার পুত্রের কাছে বসে অনেক ভালোবেসে তার হাত পা টিপে দিচ্ছিল। একটি পিতার তার পুত্রের প্রতি এতটা প্রেম দেখে চাকরের চোখে জল চলে আসে। সে চিন্তা করে যে হে পরমাত্মা, এমন পিতা যেন সবাই পায়। এদিকে যখন চাকর শেঠের কাছে পৌঁছায় তখন চাকর দেখে যে শেঠের কাপড়ে রক্তের দাগ লেগে আছে। চাকর শেঠকে বলে যে, মালিক আপনার কাপড়ে রক্তের দাগ লেগে আছে, আপনি এক কাজ করুন, এটা খুলে আমাকে দিয়ে দিন, আমি এটা ধুয়ে পরিষ্কার করে দেব। যদি এই দাগ পরিষ্কার না করা হয় তাহলে এটা কখনো যাবে না আর আপনার এত দামি কাপড় খারাপ হয়ে যাবে। বন্ধুরা, চাকরের এমন কথা শুনে শেঠ বলে যে, ভাই আমার কাপড় আমার ছেলের থেকে দামি নয়, তুমি আমার কাপড়ের চিন্তা করো না আর তাড়াতাড়ি বাজারে যাও, আমার পুত্রের জন্য কাজু বাদাম আর ভালো ভালো খাবার নিয়ে এসো। আমি আমার পুত্রকে কাজু বাদাম পিষে খাওয়াবো, যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তার শরীর থেকে অনেক রক্ত বয়ে গেছে। আমার তাকে প্রতিদিন পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে, যাতে তার শরীরের রক্তের কমতি পূরণ হয়। চাকর শেঠের কথা মেনে নেয় আর বাজার থেকে কাজু বাদাম আর ফল নিয়ে আসে। শেঠ তার পুত্রের মায়ের মতো সেবা করছিল। সে তাকে ফলের রস খাওয়াতো, দুধে কাজু বাদাম পিষে খাওয়াতো। ধীরে ধীরে শেঠের পুত্র ঠিক হতে শুরু করে। শেঠ পুরো দিন তার পুত্রের কাছে থাকতো, তাকে এক মুহূর্তের জন্য একা ছাড়ত না। যখন তার পুত্রের আঘাত পুরোপুরি ঠিক হয়ে যায়, তখন শেঠের সন্তুষ্টি হয়। তারপর শেঠ তার দোকানে যাওয়া শুরু করে। যতদিন তার পুত্র ঠিক হয়নি ততদিন সে দোকানে একদমই যায়নি। তার সবসময় তার পুত্রের চিন্তা হতে থাকত। ধীরে ধীরে সময় যায় আর এখন শেঠের পুত্র বড় হয়ে যায়। যখন সে বিবাহযোগ্য হয়ে যায় তখন শেঠ অনেক ধুমধামের সাথে একটি শিক্ষিত মেয়ের সাথে তার বিবাহ করিয়ে দেয়। শেঠের পুত্রবধূ বাড়িতে আসে। এখন শেঠের জীবন তার পুত্র আর পুত্রবধূর সাথে অনেক আনন্দে কাটতে থাকে। প্রথমে প্রথমে পুত্রবধূ শেঠ আর তার পুত্রের অনেক ভালোভাবে খেয়াল রাখে, কিন্তু যেভাবে যেভাবে সময় যেতে থাকে পুত্রবধূর ব্যবহার বদলাতে থাকে। সে শেঠের সাথে দিন দিন খারাপ ব্যবহার করতে থাকে। শেঠও তার পুত্রবধূর ব্যবহার বুঝতে পারছিল, কিন্তু সে এটা নিয়ে কখনো কারোর সাথে আলোচনা করত না, আর না তো তার মনে তার পুত্রবধূকে নিয়ে কোনো রাগ ছিল। শেঠ চিন্তা করত যে কোনো ব্যাপার না, এখনো সে কিছু বোঝে না, যখন সে বুঝতে শিখবে, দায়িত্বশীল হবে, তখন সব ঠিক হয়ে যাবে। শেঠের মনে হতো যে তার পুত্র আর পুত্রবধূই তো যারা বৃদ্ধ অবস্থায় তার সাহারা হবে। এখন যখন সে সুস্থ আছে, কেন সে তার পুত্র আর পুত্রবধূর ওপর বোঝা হবে? এই চিন্তা করে শেঠ সবসময় খুশি থাকত। সে তার পুত্রবধূ আর পুত্রকে কখনো কোনো খারাপ কথা বলতো না। ধীরে ধীরে সময়ের সাথে শেঠ বৃদ্ধ হয়ে যায়। বন্ধুরা, কেউ কতটাই সামর্থ্যবান হোক না কেন, বৃদ্ধা অবস্থায় তার কারোর না কারোর সাহারার প্রয়োজন হয়। প্রত্যেক ব্যক্তি একদিন না একদিন এই অবস্থা স্বীকার করে। সময়ের সাথে সাথে শেঠ বৃদ্ধ হয়ে যায় আর শেঠের দোকান দিন দিন আরও বড় হতে থাকে। আর শেঠের দোকান এখন অনেক প্রসিদ্ধ হয়ে গিয়েছিল। প্রতিদিন তার দোকানে লোকজনের ভিড় লেগেই থাকত। এখন ওই দোকান শেঠের পুত্রই দেখভাল করত। আর তারপর একদিন শেঠ আর তার পুত্র বসে ভোজন করছিল। তখন শেঠ তার পুত্রকে বলে, পুত্র, এখন তুমি সব দিক থেকেই যোগ্য, দোকানও ভালোভাবে সামলাচ্ছ। এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন আমার দ্বারা আর কোনো কাজ হবে না। এই জন্য আমি চিন্তা করেছি যে আমি আমার সব সম্পত্তি তোমার নামে করে দেব আর ঘরের চাবি পুত্রবধূর হাতে তুলে দেব। শেঠের এই প্রস্তাব তার পুত্র আর পুত্রবধূর অনেক ভালো লাগে। তারা মনে মনে অনেক প্রসন্ন হয়ে যায়। পরের দিন শেঠ তার সব সম্পত্তি তার পুত্রের নামে করে দেয় আর ঘরের চাবি পুত্রবধূর হাতে সঁপে দেয় আর বলে, মা, এখন তুমি পুরোপুরি এই বাড়ির মালকিন হয়ে গেছো, আর ভালোভাবে এখন এই ঘর চালাও। আমার এখন আর কি চাই? এখন আমাকে কেবল সময়ে ভোজন আর জল দিলেই হবে, আর আমার দেখভাল করো। পিতার সব সম্পত্তি পুত্রেরই হয়। শেঠের পুত্র আর পুত্রবধূ শেঠকে বলে যে, পিতা, আপনি চিন্তা করবেন না, আমরা থাকতে আপনার কোনো কষ্ট হতেই পারে না, আমরা দুজন আপনার ভালোভাবে খেয়াল রাখব। শেঠের পুত্রবধূ মনে মনে অনেক প্রসন্ন হয় যে চলো, এখন আমি আমার মন মতো খরচা করতে পারবো, যেমন চাইবো তেমন কাপড় পরতে পারবো, যা ইচ্ছা হবে সেটাই খেতে পারবো, আর যেটা মন করবে সেটা কিনতে পারবো। বন্ধুরা, শেঠ তার সব সম্পত্তি পুত্রের নামে করার পর পরের দিন তার চাকরের সাথে তার দোকানে যাচ্ছিল। তখন রাস্তায় শেঠের চাকর শেঠকে জিজ্ঞাসা করে, শেঠজি, আপনি কি কোথাও তীর্থে যাচ্ছেন? শেঠ বলে, না। চাকর বলে, তাহলে আপনি এখনই আপনার সব সম্পত্তি আপনার পুত্রের নামে কেন করে দিয়েছেন? শেঠ বলে, আরে ভাই, এটাতে সমস্যা কি? আজ নয়তো কাল আমার সব সম্পত্তি আমার পুত্র আর পুত্রবধূই তো পাবে, তাই সেটা আমি এখনই তাদেরকে দিয়ে দিয়েছি, এটাতে ভুল কি? কেবল তারা দুজন যেন খুশি থাকে, কারণ যখন তারা প্রসন্ন থাকবে তখন আমার দেখভালও তারা ভালোভাবে করবে। তুমি তোমার বুদ্ধি চালিও না, আমাকে কি করতে হবে আমি সব জানি। তারপর ওই চাকর চুপ হয়ে যায়। কিছু সময় এভাবেই কেটে যায় আর শেঠ এখন আরও বৃদ্ধ হয়ে যায়। এখন শেঠ আর কিছুই দেখতে পেত না, আর সে কানেও কম শুনতে পেত। তার শরীর আরও দুর্বল হয়ে পড়ে। চলাফেরা করার জন্য তার চাকরের সাহায্যের প্রয়োজন হতো। শেঠ এখন তার চাকরের সাহায্যে দোকানে যেত আর তার পুত্রের কাজে সাহায্য করত। ধীরে ধীরে শেঠের শরীর রোগে ঘিরে ফেলে আর সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে। কারোর সাহায্য ছাড়া এখন সে উঠতেও পারত না। একদিন শেঠের পুত্র বলে, পিতা, আপনি এখন অসুস্থ, এই জন্য আপনি এখন পালঙ্কে আর শোবেন না, আপনার নামা ওঠা করতে অনেক অসুবিধা হয়। তখন শেঠ বলে, হ্যাঁ পুত্র, তুমি ঠিক বলছো, এখন আমি পালঙ্কে ওঠানামা করতে পারি না। বন্ধুরা, শেঠের পুত্র তার পিতার বিছানা মাটিতে বিছিয়ে দেয়। এখন ওই বৃদ্ধ পিতা দিনরাত মাটিতেই শুয়ে থাকত আর তার পুত্র দোকানে চলে যেত। শেঠের পুত্রবধূ সারাদিন তার কাজে ব্যস্ত থাকত, কখনো বাজারে যেত, আবার কখনো বান্ধবীদের সাথে গল্প করত। সে তার কাজে এতটাই ব্যস্ত থাকত যে সে তার শ্বশুরকে ভোজনের জন্যও জিজ্ঞাসা করত না। ওই বেচারা তার বিছানায় পড়ে পড়েই আওয়াজ দিতে থাকত। শেঠের পুত্র আর পুত্রবধূ নিজেদের দুনিয়ায় মগ্ন ছিল। বৃদ্ধ পিতার তাদের তো কোনো চিন্তাই ছিল না। শেঠের পুত্র সারাদিন দোকানে থাকত আর সন্ধ্যার সময় যখন বাড়ি ফিরত তখন সে তার স্ত্রীর সাথে শহরে ঘুরতে বা খাবার খেতে বেরিয়ে যেত। তার স্ত্রী বাড়িতে ভোজন বানানো কম করে দিয়েছিল। সে তার স্বামীর সাথে গিয়ে বাইরে ভোজন করে আসতো আর বাড়িতে তার শ্বশুরকে তিন দিন পুরনো বাসি রুটি খেতে দিত। বৃদ্ধ পিতা তার পুত্রের বাড়ি আসার অপেক্ষা করতে থাকত, কিন্তু ওই পুত্রের কাছে তার পিতার সাথে দেখা করার সময়ই ছিল না। যখন কেউই তার কাছে তার হালচাল জিজ্ঞাসা করতে যেত না, তখন পিতার চোখে জল চলে আসতো আর সে চিন্তা করত যে যে পুত্রকে আমি আমার নিজে হাতে করে লালন পালন করেছি, তাকে পড়াশুনো করিয়েছি, তার সুখ দুঃখের সবসময় খেয়াল রেখেছি, ওই পুত্রের কাছে আমার জন্য দুই মিনিটেরও সময় নেই। বন্ধুরা, শেঠের পুত্র আর পুত্রবধূ শেঠের কাছে যাওয়াই ছেড়ে দিয়েছিল, কিন্তু শেঠের যে চাকর ছিল সে তার মালিকের অনেক খেয়াল রাখত। সে প্রতিদিন দোকানে যাওয়ার আগে তার মালিকের কাছে অবশ্যই যেত আর তার হালচাল জিজ্ঞাসা করে দোকানে চলে যেত। যদি কখনো শেঠের কোনো জিনিস খাওয়ার ইচ্ছা হতো তাহলে সে সন্ধ্যার সময় সেটা এনে শেঠকে চুপচাপ দিয়ে চলে যেত। চুপচাপ এই জন্য দিত যাতে শেঠের পুত্রবধূ তাকে বকাবকি না করে। যদি সে দেখে ফেলতো তাহলে সে এটা তার স্বামীকে বলতো যে আমাদের চাকর আমাদের পিতাকে লুকিয়ে খাবার দেয়। একদিন চাকর শেঠকে জিজ্ঞাসা করে, শেঠজি আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? তখন শেঠ বলে, ভাই এমনিতে তো কোনো সমস্যা নেই, কিন্তু এই মাটিতে শুয়ে শুয়ে আমার কোমর ব্যথা হয়ে গেছে, তুমি আমাকে উঠিয়ে বসিয়ে দাও। চাকর শেঠকে সাহারা দিয়ে ওঠায় আর ওনাকে একটু বাইরে ঘুরিয়ে আনে আর তারপর পালংকে শুয়ে দেয় আর বলে যে শেঠজি আপনি পালঙ্কে শুয়ে পড়ুন, পালঙ্কে বেশি আরাম পাবেন। চাকর শেঠকে পালঙ্কে শুয়ে দিয়ে দোকানে চলে যায়। দুপুরের সময় শেঠের অনেক তৃষ্ণা পায়। সে তার পুত্রবধূকে আওয়াজ দেয় আর জল চায়, কিন্তু শেঠের পুত্রবধূ তো ওই সময় বাড়িতেই ছিল না। সে তার বান্ধবীদের সাথে বাইরে গল্প করছিল। সে জল চাইতে চাইতে ক্লান্ত হয়ে পড়ে। যখন কেউ তাকে জল দেয় না, তখন সে জল পান করার জন্য নিজেই উঠে পড়ে। বন্ধুরা, শেঠ জল পান করার জন্য যেই পালঙ্ক থেকে ওঠে, তখন পালঙ্ক থেকে নামার সময় শেঠ পড়ে যায়। তার মাথায় অনেক আঘাত লাগে আর তার মাথা দিয়ে অনেক রক্ত পড়তে থাকে। ওইদিকে শেঠের পড়ে যাওয়ার আওয়াজ শুনে তার পুত্রবধূ দৌড়ে তার শ্বশুরের ঘরে আসে। সে দেখে তার শ্বশুর মাটিতে পড়ে আছে। সে তার শ্বশুরকে তো ওঠায় না, উল্টো তার উপরই বকবক করতে থাকে। বুড়ো পড়ে গেছে, মরে যেত তো আরো ভালো হতো। মাটিতে বিছনা করে দিয়েছিলাম তো সে শুতে পারল না, তখন তো তার কোমরে ব্যথা হচ্ছিল, এখন পালঙ্ক থেকে পড়ে গেছে, ঠিক হয়েছে। সে ফোন করে তার স্বামীকে এই সব কথা বলে, আপনার পিতা পালঙ্ক থেকে নিচে পড়ে গেছে, ওনার মাথায় আঘাত লেগেছে, রক্ত বয়ে যাচ্ছে। শেঠের পুত্র যখন এটা শোনে তখন সে তার চাকরকে বলে যে, কাকা তাড়াতাড়ি বাড়ি যাও, বাবা পালঙ্ক থেকে পড়ে গেছে, আপনি তাকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে যান, আমি দোকান বন্ধ করে হসপিটালে পৌঁছে যাব। চাকর দৌড়াতে দৌড়াতে বাড়ি পৌঁছায়। সে যখন বাড়ি যায় তখন সে দেখে যে শেঠ সেখানেই পড়ে আছে। শেঠের পুত্রবধূ তাকে ছুঁয়েও দেখেনি। চাকর তার মালিককে কোনোভাবে ওঠায় আর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চাকরও অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিল, তারপরও সে সাহস করে তাকে নিয়ে যায়। বন্ধুরা, এদিকে শেঠের পুত্রবধূ দেখে যে শেঠ যে কার্পেটের ওপরে পড়েছিল সেই কার্পেট রক্তে লাল হয়ে গেছে। তখন সে মুখ বানিয়ে বলে, ওই বুড়ো আমার এত দামি কার্পেট খারাপ করে দিয়েছে। বৃদ্ধ চাকর কাঁধে তুলে তার মালিককে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে গিয়ে সে শেঠকে একটি দেওয়ালের পাশে বসিয়ে দেয় আর শেঠের পুত্রকে এদিকে ওদিকে দেখতে থাকে, কিন্তু সে কোথাও শেঠের পুত্রকে দেখতে পায় না। তখন চাকর তাকে ফোন করে বলে যে, তুমি কোথায় আছো? তোমার পিতার অনেক বড় আঘাত লেগেছে, তাড়াতাড়ি হসপিটালে এসো। তখন শেঠের ছেলে বলে যে, কাকা আপনি পিতাকে ডাক্তার দেখান, এখন দোকানে কিছু গ্রাহক দাঁড়িয়ে আছে, তাদেরকে মিটিয়ে আর বাড়িতে একটি নতুন কার্পেট দিয়ে আমি হসপিটালে যাচ্ছি। চাকর হসপিটালের বাইরে বসে তার অপেক্ষা করতে থাকে, চিন্তা করতে থাকে যে একদিন এমনও ছিল যখন শেঠের ছেলের আঘাত লেগেছিল, তখন আমাদের মালিক তাকে কোলে উঠিয়ে নিয়ে হসপিটালে এসেছিল। আধা ঘন্টার পথ ওই সময় তিনি দশ মিনিটে চলে এসেছিলেন, কিন্তু এই ছেলের কাছে গাড়ি আছে, কিন্তু তারপরও সে এক ঘন্টা হয়ে গেছে হসপিটালে এসে পৌঁছাতে পারেনি। কি সময় এসে গেছে! কমপক্ষে এক দেড় ঘন্টা পরে শেঠের ছেলে হসপিটালে আসে আর তখন সে তার পিতাকে ডাক্তার দেখায়। ডাক্তার যখন শেঠের আঘাত দেখে তখন তিনি বলেন যে তার তো অনেক আঘাত লেগেছে, তাকে হসপিটালে ভর্তি করতে হবে। বন্ধুরা, ডাক্তারের কথা শুনে শেঠের ছেলে বলে যে ডাক্তারবাবু, আপনি তাকে ভর্তি করবেন না, ওনার ঘায়ে মলম পট্টি করে এভাবেই ছেড়ে দিন। যদি তাকে হসপিটালে ভর্তি করতে হয় তাহলে আমাকেও তার সাথে হসপিটালে থাকতে হবে, আর এই জন্য আমি আমার দোকান ঠিকভাবে খুলতে পারবো না আর বাড়িও যেতে পারবো না। আমার স্ত্রী আমাকে ছাড়া থাকতে পারে না। আপনি তাকে ভর্তি না করে এমনি ওষুধ দিয়ে দিন। ডাক্তার বলে, ঠিক আছে, আমি ওনার মলম পট্টি করে কিছু ওষুধ লিখে দিচ্ছি। ওষুধ একটু দামি হবে, কিন্তু আপনার পিতা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। ডাক্তারের কথা শুনে ছেলেটি বলে, আরে ডাক্তারবাবু, এত দামি ওষুধ লেখার কোনো প্রয়োজন নেই, ওষুধ একটু কম দামের লিখুন। চার পাঁচ দিনের জায়গায় ওনার দশ বারো দিন লেগে যাবে। ওনার তো কোনো কাজ নেই, পুরো দিন তো এমনিতেই পড়ে থাকেন। আপনি সস্তা ওষুধ লিখুন, পড়ে পড়ে আরাম এসে খেতে থাকবে। ওই ডাক্তার ওই শেঠকে আর তার ছেলেকে ভালোভাবে চিনত। শেঠের ছেলের কথা শুনে ডাক্তার আর ওই চাকরের চোখে জল চলে আসে। ডাক্তার শেঠের ছেলেকে তার রুমে নিয়ে যায় আর বলে যে, বাহ, তুমি তোমার পুত্র হওয়ার মূল্য চুকিয়ে দিয়েছ। তোমার মতো ছেলেরা এই পৃথিবীতে বোঝা। একদিন এমনও ছিল যখন তুমি ছোট ছিলে আর তোমার ছোট আঘাত লেগেছিল, তখন তোমার পিতা তোমার ওই আঘাত থেকে ব্যাকুল হয়ে পড়েছিল। সে প্রতিদিন আমার কাছে আসতো। তিনি আমাকে বলেছিলেন যে ডাক্তারবাবু, আপনি দামি ওষুধ লিখুন, আমার সব সম্পত্তি বিক্রি হয়ে আমার ছেলের চিকিৎসায় লাগুক না কেন, কিন্তু আমার পুত্র যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এক তুমি যে তোমার পিতার জন্য সস্তা ঔষধ লিখতে বলছো, তুমি কেমন পুত্র? বন্ধুরা, ডাক্তারের কথা শুনে শেঠের পুত্র অবাক হয়ে যায়। তখন ওই চাকর শেঠের পুত্রকে বলে যে, পুত্র, তুমি কিছুই জানো না যে শেঠ তোমাকে কিভাবে পালন করেছে, কিভাবে এতটা বড় করেছে। তোমাকে জন্ম দেওয়ার পর তোমার মাতা মারা গিয়েছিল, তখন তোমার পিতা তোমাকে তোমার মায়ের মতন পালন পোষণ করেছে। তোমার খুশির জন্য সে দ্বিতীয় বিবাহ করেনি। তুমি যখন চিন্তিত হতে তখন তোমার পিতা তোমার সাথে ছায়ার মতো থাকতো। যখন তুমি দশ বছরের ছিলে তখন একদিন তোমার মাথায় আঘাত লেগেছিল। তখন তোমার পিতা দোকান খোলা ছেড়ে তোমাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়ে দৌড়ে পৌঁছেছিল, আর আধা ঘন্টার পথ দশ মিনিটে সে পৌঁছে গিয়েছিল। আর তোমার এখানে আসতে দেড় ঘন্টা লেগে গেছে। তোমার রক্তে তার পাঞ্জাবি ভিজে গিয়েছিল। যখন আমি তাকে পাঞ্জাবি পরিষ্কার করার কথা বলি, তখন তিনি আমাকে বলেছিলেন যে এই পাঞ্জাবি আমার পুত্রের থেকে দামি নয়, আর তোমার পিতা যত সময় তুমি ঠিক না হয়েছিলে তোমাকে ছেড়ে দোকানেও যায়নি। আর এক তুমি, যার তার পিতার পরোয়া নেই, তুমি তোমার পিতার দায়িত্ব থেকে পালাচ্ছ, তোমার ভিতর তো মানবতাও নেই। ধিক্কার তোমার মতো সন্তানের ওপর। ভগবান এমন সন্তান যেন কাউকে না দেয়। নিজের চাকর আর ডাক্তারের কথা শুনে শেঠের পুত্র ভাবুক হয়ে যায় আর সে কাঁদতে থাকে। তার আত্মা তাকে ধিক্কার জানাচ্ছিল আর সে তখনই তাদের পায়ে পড়ে ক্ষমা চাইতে থাকে। সে বলে যে, ডাক্তারবাবু, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি আমার পিতাকে ভুলে গিয়েছিলাম। আমি আমার স্ত্রীর প্রেমে পড়ে আমি আমার দেবতা সমান পিতাকে ভুলে গিয়েছিলাম, যিনি আমাকে খুশি রাখার জন্য নিজের সুখ ত্যাগ করেছিলেন। ওই পিতাকে আমি পর করে নিজের সুখের জন্য তার সাথে খারাপ ব্যবহার করেছি। আমি আমার কর্মের ওপর অনেক অনুতপ্ত, আমাকে ক্ষমা করে দিন। ডাক্তারবাবু বলে, পুত্র, আমার কাছে ক্ষমা চাওয়ার থেকে ভালো তুমি তোমার পিতার কাছে ক্ষমা চাও। বন্ধুরা, তারপর সে তার পিতার কাছে যায় আর ওনার পা ধরে ক্ষমা চাইতে থাকে আর ডাক্তারকে বলে সে তার পিতাকে হসপিটালে ভর্তি করে দেয় আর ওনার কাছে থেকেই তার দেখভাল করতে থাকে। সে তার পিতার অনেক ভালোভাবে চিকিৎসা করায়। পিতা দেখে যে তার পুত্র এখন অনেক ভালো হয়ে গেছে, তার ভিতর সংস্কার চলে এসেছে। তখন ওই বৃদ্ধ পিতাও অনেক প্রসন্ন হয় আর নিজের পুত্রের গলা জড়িয়ে ধরে বলে, পুত্র, তুমি দেরিতে হলেও বুঝে গেছো আর তুমি তোমার জীবনকে বৃদ্ধা অবস্থার কষ্টের হাত থেকে বাঁচিয়ে নিয়েছো। কারণ যে বৃদ্ধা অবস্থা আজকে আমার আছে, কালকে সেটা তোমার উপরও আসবে। যখন তোমার পুত্র আর পুত্রবধূ তোমার সাথে এমন ব্যবহার করবে, তখন তোমার কতটা দুঃখ হবে। এই জন্য পুত্র কখনো নিজের কর্তব্য আর পুত্র ধর্ম থেকে বিমুখ হওয়া উচিত নয়। মনুষ্যদের তার পুত্র আর পুত্রীদের ওপর এই আশা থাকে যে বৃদ্ধা অবস্থায় তারা তাদের সাহারা হবে। ছোটবেলায় পিতামাতা সন্তানদেরকে পালন করে আর বৃদ্ধ অবস্থায় সন্তানেরা মাতা পিতাকে পালন করে। এটাই আমাদের ধর্ম। বৃদ্ধ পিতা তার পুত্রকে বোঝায় যে, পুত্র, তুমি আমার এই তিনটি কথা সবসময় ধ্যান রাখবে, তাহলে কখনো বৃদ্ধ অবস্থায় কষ্ট পাবে না। প্রথম কথা, নিজের সন্তানদের ওপর সবসময় দৃষ্টি রাখবে, তারা যেন কখনো অসভ্য, অসামাজিক আর খারাপ লোকের সাথে মেলামেশা না করে, কারণ দুষ্টদের সাথে থাকলে তাদের মধ্যেও দুষ্টতার ভাব চলে আসে। দ্বিতীয় কথা, নিজের সন্তানদের সবসময় ভালো সংস্কার দেবে আর তাদেরকে তাদের গুণ আর অবগুণের সাথে পরিচয় করাতে থাকবে, যাতে সে কখনো তার কর্তব্যের থেকে বিমুখ না হয়। কারণ যে সন্তান তার কর্তব্য থেকে বিমুখ হয়ে যায়, ওই সন্তানেরাই বেশিরভাগ সময় তাদের পিতামাতার সাহারা হয় না। তৃতীয় কথা, নিজের ধন সম্পত্তি দৌলত নিজে বেঁচে থাকা পর্যন্ত সন্তানদের নামে করবে না। মনুষ্য যখন খালি হয়ে যায় তখন লোকেরা তাদের দেখভাল করা ছেড়ে দেয় আর ধন দৌলত পেয়ে নিজের কর্তব্য থেকে বিপথে চলে যায়। আমিও এটাই করেছিলাম। আমি বেঁচে থাকতেই আমার সব কিছু আমি তোমাকে দিয়ে দিয়েছি, আর সব কিছু তোমার হয়ে যাওয়ার পর তোমার কোনো জিনিসের কোনো চিন্তা ছিল না। এই জন্য তুমি আমাকে দেখা বন্ধ করে দিয়েছিলে। এই জন্যই প্রায় সময় পুত্ররা ধন পেয়ে বিগড়ে যায়, তারা তাদের মাতা পিতার দেখভাল করে না। বন্ধুরা, আজকে শেঠের পুত্রের নিজের কর্মের ওপর অনেক অনুশোচনা হয়, লজ্জায় তার মাথা নত হয়ে যায় আর সে তার ভুল শুধরানোর নির্ণয় নেয়। এইভাবে ওই শেঠের পুত্র তার পিতার চিকিৎসা করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে আর ঠিকভাবে তার দেখভাল করতে থাকে। আর সে বলে যে, পিতা, এখন থেকে আমার প্রথম ধর্ম হলো আপনার সেবা করা। আমি আর কখনো আপনাকে দুঃখ দেব না আর সবসময় আপনার খেয়াল রাখব। আর শেষে ওই শেঠ তার পুত্র আর পুত্রবধূর সাথে খুশিতে থাকতে থাকে আর শেঠের পুত্র সদ্বুদ্ধি পায়। বন্ধুরা, প্রায় সময় মাতা পিতা বৃদ্ধ হয়ে গেলে বেশিরভাগ সন্তানেরা তাদেরকে সম্মান দিতে ভুলে যায়, তাদের দ্বারা দেওয়া বলিদানকে ভুলে তাদেরকে এভাবেই ছেড়ে দেয়। নিজের মাতা পিতার সেবা করা তো দূরের কথা, তাদের সাথে চাকরের থেকেও খারাপ ব্যবহার করে। এক সময় ছিল যখন মাতা পিতার সেবা করাই সন্তানদের প্রথম ধর্ম ছিল। আগেকার মানুষ বলতো যে আমরা ভগবানকে তো দেখিনি, কিন্তু আমাদের মাতা পিতাই আমাদের সুখ দুঃখের খেয়াল রেখেছে, এই জন্য মাতা পিতাই আমাদের ভগবান। কিন্তু আজকালকার যুগে কেন লোকেরা মাতা পিতার প্রতি এতটা কঠোর হচ্ছে? কেন তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে না? কেন লোকেরা তাদের দুঃখ বোঝে না? কিছু লোক এটা বুঝতেই চায় না যে তাদেরকেও একদিন এই অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। যে অবস্থা আজকে আপনার মাতা পিতার হয়েছে, একদিন সেটা আপনারও হবে। আপনাকেও একদিন ওই কোনায় বসতে হবে যেখানে আপনি আপনার মাতা পিতাকে বসিয়েছেন। এটা তো নিয়তি ধর্মচক্র, যেটার মধ্য দিয়ে সবাইকে যেতে হবে। এই জন্য সবসময় মাতা পিতার সেবা করুন আর কখনো তাদের বৃদ্ধাবস্থাকে বোঝা মনে করবেন না। আর তাদের এই অবস্থায়ও তাদেরকে ওইভাবে সম্মান করুন যেভাবে সব সময় দিয়ে এসেছেন। বন্ধুরা, আশা করছি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।